হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার লাঞ্চে কি কি আছে খাবার। আমি চলে আসলাম আজকে লাঞ্চ নিয়ে। এখানে আছে শাক ভাজা, এখানে আছে মোচা, এটা হচ্ছে স্যালাড, শসা পেঁয়াজ কাটা আছে। এখানে আছে কাতলা মাছের ঝোল, এটা হচ্ছে কাতলা মাছের মশলা দিয়ে কাতলা মাছের ঝোল করা হয়েছে। এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, দেখতে পাচ্ছ কাতলা মাছের ঝোল। এটা হচ্ছে একটু মশলা দিয়ে করা। আর এখানে করা হয়েছে কাতলা মাছ আছে আর শিঙি মাছ আছে। মেয়ের কথা চিন্তা করে শিঙি মাছের ঝোল করা হয়েছে। আর তার মধ্যে কাতলা মাছও দেওয়া হয়েছে এক পিস শিঙি মাছের সাথে ওকে ওর খাওয়ার জন্য। আর এখানে আছে আলু সেদ্ধ, মাছ ভাজা, আর এখানে আছে পাতলা প্লেন মুসুরির ডাল। আজকে আমার লাঞ্চ এই দিয়েই হবে। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.